সন্তান আমারে খাবার দেয় না। তাহেরীর সামনে দুইটা সময় বয়া বয়া ওয়াজ শুনবা, আর বাড়িতে যাই আমার দমক মারবা। তোমার মতন মুরিদ আমার দরকার নাই, তোমার মতন শ্রোতা তাহেরীর দরকার নাই। আমি নিজের চোখে দেখেছি মার দোয়া থাকলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? যে ফিসাবে কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হলো অভিশাপ। কথা কোন ঠিক কিনা? এ পোলাপান খবরদার, এই ছেলে, কি তোমার সমস্যা কি? এই তোমার সমস্যা কি? কি পাগল নাকি? এটা মার আলোচনা করতেছে, এটা তত্ত্ববহুল আলোচনা করতেছে। এখানে নবীর শান, উম্মতের জন্য নবীর কেমন দরদ, এটা প্রমাণ করার জন্য বলতেছি। কষ্ট হচ্ছে আপনাদের? বয়স্ক মানুষ উঠলে ছেড়ে দিবেন, আস্তে আস্তে চলে যাবে, কিন্তু পোলাপান উঠলে যাতা মারা ধরবেন, লড়া যাবে না। এরাই হলো আমাদের বাতিঘর, কথা বলেন ঠিক কিনা? এরাই আমাদের প্রেরণা, কথা বলেন ঠিক কিনা? এরাই সমাজের আশীর্বাদ, ঠিক কিনা? এই পোলাপান যদি এক হয়ে যায়, 12 ঘন্টার ভিতরে বাবা ইয়াবা নেশা ফেন্সি গাঞ্জা সব মাটির নিচে দাফন করে দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সাউন্ড একটু উঠাই দাও, মিষ্টি করো, জবান খুলে করেন আল্লাহু আকবার। আমার মনে হয় আপনাদেরকে ডিস্টার্ব করতেছি, ওয়াজ বুঝতে অসুবিধা হইতেছে, তাইলে অনেকটু নিচে তাকাই দিচ্ছে, আমাদেরকে তাকান, এই যে মাথা তোলেন, মোবাইল টিপেন না। কিছু পোলাপান ফোয়াবে ফেসবুক টিপতেছে, এগুলো চলবে না। আর কিছু ওই যে একটা বুট খাইতেছে, এগুলো চলবে না। কালা কালা শার্ট, তুমি যতই মনে করো তাহেরী হুজুরকে ফাঁকি দিবা, তাহেরী হুজুরকে ফাঁকি দিবা, তুমি বয়া বয়া বুট খাইবা আর আমি ঠোঁটলারামো, এটা হতে পারে না। এই তুমি চালাইবা মোবাইল, আমি ওয়াজ করতে করতে হয়ে যাবো কাইল। তোমার মতন চালাকি কিন্তু এখানে কেউ মেনে নিবে না। আওয়াজ করে বলেন, যে সন্তান মা বাপরে বাদ দেয় না, এই সন্তান সমাজের অলি। কিডা? এটা অভিশাপ। এটা কি? সাবধান, মা বাপরে কষ্ট দিবেন, কষ্ট দিবেন। তাহলে আপনারা বলেন, আমার নবী কবরের নিচে কি হয় জানার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? নবীজিকে এই ক্ষমতা দিছে কে? কবরে কে ছবি না নবী? কথা কনা। কিছু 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 মৌলবী আছে, আমার তো আসলে ঠোঁট কামড়া, আমার আসলে সহ্য না বাজান। অনেকে কয় হুজুর আপনি একটু বাইরে দেখেন, দেশের পরিস্থিতি বালা না। আমি কো মোমো এটা কি তা কো, এ রোহিঙ্গা এটা কি তা কো?
দেশ হলো দেশের জায়গা, আমি হলাম আমার জায়গা। কথা কোন ঠিক না বেটে? যেমন কর্ম তেমন ফল। আমি মদিনার দালালি করি, আমি করি মদিনার দালালি, আমার বাংলাদেশ বোঝা। এটা বোঝালে লাভ হইব আমারে? হ্যাঁ, এটা বোঝালে লাভ হইব যে লইব ফাঁসি, নবীর জন্য মরতে রাজি আছি মনসুর হাল্লাজ। কথা কোন ঠিক না বেটে? চাপাবাজি করি না, সত্যি কথা। চাপাবাজি করলে ওপেন এই কথাগুলো বলতাম না। শুরুর থেকে কি আমি কোনো দম দিয়েছি বাজান? কাউরে হিসাব করে কথা হয়েছি? আমার কথা হইল কে আইলো কে গেল এটা আমার পরের সাবজেক্ট, কিন্তু কথা হইলো এই রাষ্ট্র সবার, এই নবীর প্রেম সকলের অন্তরে লাগবে। এই দুইটা জায়গায় যদি কেউ ষড়যন্ত্র করে আমরা কিন্তু কাউরে ছাড় দিতাম না। কথা কোন ঠিক না বেটি? আরো জোরে কোন ঠিক কিনা বলেন? প্রস্তুত থাকেন। সুন্নিরা ডাকলে মাডো হওয়া জানা। এই যে রাতে দুইটা করে ওয়াজ যেমনি আইছে, একটা প্রতিবাদ সবার যদি শুধুমাত্র এই লোকটি যাইতো, রাজপথটা কাইপ পড়তো না বাজান? হ্যাঁ, কাইপ পড়তো না? মাধবপুর স্টেডিয়ামের মাহফিলটা বন্ধ করার শক্তি বাংলাদেশে কেউ আসেননি। আপনাকে ঘটনার সময় পাওয়া যায়, কিন্তু চেতনার সময় পাওয়া যায় না। চেতনা লাগবে, চেতনা। কথা বলে কি লাগবে? আমরা কি মারামারি করবো, গাড়ি ভাঙবো, এবার কাউরে যে আঘাত করবো? আমরা মারামারি সুন্নিরা পছন্দ করি না। তবে আমরার উপরে কেউ আসে যদি ইচ্ছা করে পরে, ওয়াল্লাহে আমরা ছাড়তাম না। ঠিক কিনা বল? হাত তুলে, হাত তুলে তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, তিনবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলেন। যখন ডাক দেওয়া হবে থাকবেন ইনশাআল্লাহ। কিসের জন্য মারামারি করতেন? কাউরে মারতেন যাইবেন না? আমরা আমাদের অধিকার আদায় করতে যাব, অধিকার আদায় করতে যাব। যারা আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করবে আমরা তা রুখে দিব ইনশাআল্লাহ। রাজি আছে কিনা বলেন? আমার নবী কবরের নিচে দেখার ক্ষমতা দিছে কে? এখন অনেক মৌলবীরা যে বলে কবরে নবীর ছবি দেখাইব, নাউজবিল্লাহ দুই দিন পরে কন্যা কবরে কি নবীর ছবি দেখাইব নাকি নবীরে দেখাইব? এখন বলেন কবরে কি নবী না ছবি? আরো জোরে, ছবি না নবী? স্বপ্নে না বাস্তব? বাস, এই ইমান রাখতে পারলে আমল যদি কিছু টুটকা ফুটকা ছুট্ট জায়গা কি ও এই হলুদ, এই হলুদ, বাহ।
আজকে জিকির হইব ইনশাল্লাহ। আমার ফুলা ফান্ডি কই রে, জিকির আজকে হইব নি? আজকে আজকে শুরুটা কেয়ামত না, এ কেয়ামতে চলবো ইনশাল্লাহ। কথা কোন ঠিক না বেটে? রাত্র একটার পরে কি ওয়াজ করতাম, লাইন পাওয়ার তো কথা না, এরপরে যে লাইনটা ধরছি কম না তো, কথা কোন ঠিক না বেটে? তবে এবার আইন তো আর একটা খেলা খেললে লাই। আমার নবীর ছবি না নবী, ছবি না নবী? নবীর ছবি বলে কারা? আর নবী যে সশরীরে কবরে আসবেন, এটা কার আকীদা? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দালালি না প্রেম পথ, দালালি না প্রেম পথ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এটা প্রেমের সংগ্রাম চলবে। সুন্নিদের সংগ্রামে গাড়ি ভাঙচুর নাই, সুন্নিদের সংগ্রামে লুটপাট নাই, সুন্নিদের সংগ্রামে দুর্নীতি নাই, সুন্নিদের লুটপাটে হত্যা নাই। কথা বলেন ঠিক কিনা? পারি না। সবাই বলেন লা ইলাহা, চলবো চলবো আজরে লা ইলাহা। একটু মনে একটু একটু প্রেম দিয়ে পড়বেন। এই সময়টা ওলি আল্লাহরা বিচরণ করে। এই সময়টাতে তাহাজ্জুদ নামাজ পড়িয়া সাধারণ বান্দারা আল্লাহর বন্ধু হয়। আর এই সময়ের ভিতরে ওলি আল্লাহর এক জায়গা থেকে আরেক জায়গা ঘুরে, ফেরেশতারা ঘুরে। এই মুহূর্তে দিল খুললা খুললা লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, হাসবি রব্বি, বললেন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। এটা মনিটর সাউন্ড দিও, মনিটর সাউন্ড। লা লা বলুন লা ইলাহা, লা লা ইলাহা। একটা জবান বন্ধ রাখবেন না। এবার মহিলাটাকে হাসে না কাঁদে? কেন হাসে রে? এবার মহিলা কয়, নবী গো, আমার সন্তানকে আল্লাহ কষ্ট দিতেছে, এরপর আমার মুখের মধ্যে হাসি কেন জানেননি? আমার পোলাটা আমারে দুনিয়াতে তাইকা কষ্ট দিতে দিতে আমার দেয়ালের মধ্যে পিঠটা ঠেকাইয়া ফেলাইছে, এমন অত্যাচার স্টিমুলাই চালাইছিল, আমার খবর আদি নেই নাই, আমার কোনো খোঁজ খবর নেই নাই, আমার এমন কষ্ট দিয়েছে গো নবী, এই জন্য আমি বরদাস্ত করতে পারি নাই। আমি দুইটা হাত আল্লাহর কাছে বাড়াইয়া বলছি, ও আল্লাহ, আমার এই সন্তানটা আমার কষ্ট দিয়েছে, তুমিও তারে কবর দেশে কষ্ট দিও। আমি হাসতেছি কেন জানেননি? কারণ আমি যে বদদুয়াটা দিছি, আল্লাহ যে কবুল করছে, আমার মতো পাগলনির দোয়া হোক আর বদদুয়া হোক, আল্লাহ যে শুনছে, এই জন্য আমি আনন্দে হাসতেছি। এবার আমার নবী তো উম্মতের দেওয়ানা, আরে মা সন্তানের প্রতি দরদ আর নবী উম্মতের দরদ এক না, কথা কন ঠিক কিনা? আয় বন্ধুরে, ও যুবকের দল, মা যদিও হাসতেছে, কিন্তু আমার নবী তো উম্মতের জন্য হাজার গুণ ব্যথা আছে। রহমতে আলম নূরে মুজাসসাম।